আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজ কথা বলবো বাংলাদেশের অনলাইন ব্যবসার জগৎ নিয়ে। মানে ইন্টারনেট আর স্মার্টফোন তো এখন সবার হাতে হাতে, তাই না? তো মনে হচ্ছে অনলাইন ব্যবসাই যেন এখন নতুন সোনার হরিণ। কিন্তু আসলেই কি একটা ফেসবুক পেজ বা ওয়েবসাইট খুলেই বাজিমাত করা যায়? আর এত যে অপশন, কোনটা ধরবো কোনটা ছাড়বো? চলুন এই ব্যাপারগুলো নিয়েই আজ একটু খোলাখুলি কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকই বলেছেন, সম্ভাবনা তো অবশ্যই আছে, অস্বীকার করার উপায় নেই। কিন্তু হ্যাঁ, চ্যালেঞ্জগুলো মাথায় রাখতে হবে। অনলাইন মানে বিশাল বাজার, কোটি কোটি সম্ভাব্য ক্রেতা, কিন্তু একই সাথে প্রতিযোগিতাও তো প্রচুর, তাই না? শুধু আইডিয়া থাকলেই হয় না, বাজারটা বুঝতে হবে, কিছু কৌশল জানতে হবে, আর ঠিকঠাক প্রস্তুতি নিতে হবে। আশা করি আজকের আলোচনা এই প্রস্তুতির ব্যাপারগুলোতে একটু সাহায্য করবে।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। এই যে আমরা বলছি অনলাইন ব্যবসা, এটা আসলে কি? শুধু ফেসবুকে লাইভ করে জিনিস বিক্রি করা?
তার থেকে আরেকটু বড় পরিসরে। সহজ করে বললে, ইন্টারনেটকে ব্যবহার করে ধরেন যে কোনো পণ্য বা সেবা বিক্রি করা, মার্কেটিং করা, কাস্টমারদের সাথে যোগাযোগ রাখা, পেমেন্ট নেওয়া, এই সব কিছুই যখন ডিজিটাল প্ল্যাটফর্মে হচ্ছে, সেটাই অনলাইন ব্যবসা। যেমন ধরেন দারাজে দোকান দেওয়া বা নিজের একটা ওয়েবসাইট বানানো, আবার ধরেন ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ দিয়ে বিক্রি করা, এমনকি ফ্রিল্যান্সিং, মানে ধরেন গ্রাফিক্স ডিজাইন বা কন্টেন্ট রাইটিংয়ের মতো সেবা দেওয়াও এর মধ্যে পড়ে। মূল ব্যাপারটা হলো আপনার ব্যবসার কেন্দ্রবিন্দুটা হচ্ছে অনলাইন।
তার মানে কি ওই যে দোকান ভাড়া, অফিস ডেকোরেশন, এইসব ঝক্কি ঝামেলা থেকে মুক্তি, এটা কি আসল আকর্ষণ, বিশেষ করে যারা নতুন শুরু করছে?
হ্যাঁ, এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। মানে শুরুর খরচটা অনেক কমে আসে। কিন্তু শুধু কম খরচই না, আসল সুবিধাটা হলো রিচ, মানে কত মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে। ঢাকার একজন উদ্যোক্তা এখন কিন্তু সহজেই ধরেন চিটাগং বা রংপুরের কাস্টমারের কাছে পণ্য পাঠাতে পারছেন, দেশের বাইরেও পারছেন অনেকে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, শুরু করা হয়তো সহজ, কিন্তু ব্যবসাটাকে টিকিয়ে রাখা, লাভজনক করা, সেটা কিন্তু অন্য খেলা। ভালো প্ল্যানিং, কোয়ালিটি প্রোডাক্ট বা সার্ভিস, এগুলো ছাড়া লম্বা রেসে টেকা কঠিন।
বাংলাদেশে হঠাৎ করে এই অনলাইন ব্যবসার এত জোয়ার এলো কেন? শুধু ইন্টারনেট ইউজার বেড়েছে বলে, নাকি অন্য কারণও আছে?
ইন্টারনেট আর স্মার্টফোন সহজলভ্য হওয়াটা এক নম্বর কারণ অবশ্যই। ডেটা এখন অনেক সস্তা, তাই না? আর সবার হাতে হাতে স্মার্টফোন।
কিন্তু এর সাথে সাথে মানুষের অভ্যাসও বদলে গেছে। ধরেন এই যে ব্যস্ত জীবন, জ্যাম ঠেলে বাজারে যাওয়া অনেকেরই আর পোষায় না। ঘরে বসে অর্ডার করে দেওয়াটা অনেক সহজ মনে হয়। বিশেষ করে কোভিডের পর থেকে তো এটা আরও বেড়েছে।
আর ব্যবসায়ীদের দিক থেকে কম পুঁজি ছাড়া আর কি সুবিধা?
কম পুঁজি তো বটেই, তার সাথে যোগ হয়েছে ডিজিটাল মার্কেটিংয়ের পাওয়ার। আগে একটা ছোট ব্যবসার পক্ষে চিন্তা করাও কঠিন ছিল যে সে সারা দেশের মানুষকে তার প্রোডাক্ট চেনাবে। এখন ফেসবুক, গুগল অ্যাডের মাধ্যমে একদম নির্দিষ্ট কাস্টমারের কাছে পৌঁছানো যাচ্ছে। খরচও তুলনামূলক অনেক কম। এটা আসলেই একটা রেভলিউশন। তাছাড়া পেমেন্ট সিস্টেমগুলোও তো দেখুন, বিকাশ, নগদ, রকেট, কার্ড পেমেন্ট কত সহজ হয়ে গেছে। এতে মানুষের ভরসাও বেড়েছে। আর হ্যাঁ, আন্তর্জাতিক বাজারে ঢোকার একটা সুযোগও কিন্তু তৈরি হয়েছে। এটা আগে ভাবাই যেত না।
বুঝতে পারছি। সুযোগ তো অনেক, কিন্তু এই সুযোগগুলো কাজে লাগাতে গেলে তো একটা প্রস্তুতি দরকার। আচ্ছা, ধরুন কেউ ঠিক করলো এবার অনলাইন ব্যবসা শুরু করবে, তার প্রথম কাজটা কি হওয়া উচিত? একটা আইডিয়া ঠিক করা?
হ্যাঁ, আইডিয়া তো লাগবেই, তবে শুধু আইডিয়া না, আমি বলবো সঠিক আইডিয়া। এমন কিছু নিয়ে ভাবা উচিত যেটাতে নিজের একটা ইন্টারেস্ট আছে, কিছুটা হলেও স্কিল আছে, আর সবচেয়ে জরুরি মার্কেটে সেটার চাহিদা আছে কিনা। শুধু আমার ভালো লাগে তাই আমি করব, এভাবে এগোলে রিস্ক থেকে যায়। ধরেন আপনি হয়তো দারুণ আচার বানাতে পারেন, কিন্তু মার্কেটে যদি অলরেডি অনেক ভালো আচারের ব্র্যান্ড থাকে বা মানুষ যদি কিনতেই না চায়, তাহলে তো চলবে না। তাই আগ্রহ, দক্ষতা আর মার্কেট ডিমান্ড, এই তিনটার একটা মেলবন্ধন দরকার।
আইডিয়া না হয় পেলাম, কিন্তু সেটার যে আসলেই চাহিদা আছে, মানুষ কিনবে, এটা বুঝব কিভাবে? এইখানেই কি মার্কেট রিসার্চের ব্যাপারটা আসে?
ঠিক ধরেছেন। মার্কেট রিসার্চটাকে স্কিপ করা মানে অন্ধকারে ঢিল ছোড়া। আপনার আইডিয়াটা মার্কেটে ক্লিক করবে কিনা, কারা হতে পারে আপনার কাস্টমার, তারা ঠিক কী চায়, আপনার যারা প্রতিযোগী তারা কি করছে, কেমন দামে বিক্রি করছে, এই সব কিছু জানাটা খুব দরকারি। আর এর জন্য রকেট সায়েন্স জানার দরকার নেই। বিভিন্ন ফেসবুক গ্রুপে একটু ঘোরাঘুরি করা, অনলাইন ফোরাম দেখা, গুগল ট্রেন্ডস চেক করা, কম্পিটিটরদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া পেজগুলো একটু ফলো করা, এগুলো থেকেই কিন্তু অনেক আইডিয়া পাওয়া যায়।
আচ্ছা, রিসার্চ করে বুঝলাম হ্যাঁ চাহিদা আছে। এরপর কি ঠিক করতে হবে যে আমি কাদের টার্গেট করব, মানে কাস্টমার কারা?
একদম, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনি তো আর সবকিছু সবার জন্য বানাচ্ছেন না, তাই না? আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কাদের জন্য সবচেয়ে বেশি দরকারি বা অ্যাট্রাকটিভ, সেটা ঠিক করতে হবে। তাদের বয়স, পেশা, আয়, কোথায় থাকে, লাইফস্টাইল কেমন, কি পছন্দ করে, এইগুলো যত ডিটেলে ভাবতে পারবেন, আপনার মার্কেটিং করা তত সহজ হবে আর টাকাটাও নষ্ট হবে কম।
ধরেন আপনি যদি খুব স্টাইলিশ ট্রেন্ডি টি শার্ট বানান, আপনার টার্গেট অডিয়েন্স নিশ্চয়ই টিনেজার বা ইয়াং অ্যাডাল্টরা হবে, ষাটোর্ধ্ব কেউ না। এই ফোকাসটা জরুরি।
আর এই যে আইনি ব্যাপারগুলো, ট্রেড লাইসেন্স, টিআইএন, এগুলো কি একদম শুরুতেই লাগবে, নাকি ব্যবসা একটু চলুক তারপর দেখা যাবে?
দেখুন, সত্যি বলতে কি, একদম শুরুতে ছোট করে করলে হয়তো অনেকেই এগুলো ছাড়া শুরু করে ফেলেন। কিন্তু আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই লিগ্যাল ব্যাপারগুলো সেরে ফেলা ভালো। একটা ট্রেড লাইসেন্স, প্রয়োজনে ইটিআইএন, ভ্যাট রেজিস্ট্রেশন, এগুলো শুধু আপনার ব্যবসাকে একটা ফর্মাল স্ট্রাকচারই দেয় না, কাস্টমারের মনেও একটা আস্থা তৈরি করে। বিশেষ করে যখন আপনি কোনো পেমেন্ট গেটওয়ে ইউজ করতে চাইবেন বা ধরেন ব্যাংক লোন বা ইনভেস্টমেন্টের জন্য যাবেন, তখন তো এগুলো লাগবে। লং টার্মে ব্যবসার জন্য এটা একটা জরুরি ইনভেস্টমেন্ট আসলে।
আচ্ছা, আর সবশেষে টাকার প্ল্যানিং, মানে বাজেট, এটা কতটা ডিটেলে করা উচিত?
খুবই ডিটেলে, কারণ অনেকেই ভাবে অনলাইন ব্যবসায় তো খরচ নেই। এটা একটা মস্ত ভুল ধারণা। একটা ওয়েবসাইট বা পেজ বানানো, সেটার মার্কেটিং বা বুস্টিং, প্রোডাক্ট কেনা বা তৈরি করা, সুন্দর করে প্যাক করা, ডেলিভারি দেওয়া, প্রতিটা স্টেপেই কিন্তু খরচ আছে। তাই একটা রিয়েলিস্টিক বাজেট বানাতে হবে। কোন খাতে আনুমানিক কত খরচ হতে পারে সেটার একটা হিসাব রাখা দরকার। আর হ্যাঁ, কিছু টাকা অবশ্যই আনএক্সপেক্টেড খরচের জন্য হাতে রাখতে হবে, কারণ প্ল্যান মতো তো সবকিছু সবসময় হয় না, তাই না? বাজেট ঠিকঠাক না করলে মাঝপথে গিয়ে কিন্তু আটকে যাওয়ার ভয় থাকে।
বাহ, বেশ গোছানো একটা রোডম্যাপ পাওয়া গেল। আচ্ছা, এবার একটু মার্কেটের দিকে তাকাই। মানে বাংলাদেশে এখন কোন টাইপের অনলাইন ব্যবসাগুলো বেশি চলছে বা সম্ভাবনাময় মনে হচ্ছে?
বেশ কয়েকটা সেক্টর কিন্তু খুবই ভালো করছে। প্রথমেই বলতে হয় ডিজিটাল মার্কেটিং সার্ভিসের কথা। এখন ছোট বড় সব ব্যবসায়ী তো অনলাইনে নিজেদের প্রেজেন্স বাড়াতে চায়, তাই না? প্রোডাক্ট বা সার্ভিসের প্রমোশন চায়। ফলে ভালো ডিজিটাল মার্কেটারদের চাহিদা এখন আকাশছোঁয়া। ফেসবুক, গুগল অ্যাড চালানো, এসইও করে ওয়েবসাইটে ভিজিটর আনা, সোশ্যাল মিডিয়া পেজ ম্যানেজ করা, অ্যাট্রাকটিভ কন্টেন্ট বানানো, এই সার্ভিসগুলোর ডিমান্ড প্রচুর।
তার মানে যারা এই কাজগুলো ভালো পারে তাদের জন্য কাজের সুযোগ অনেক। নিজে ব্যবসা না করেও এই সার্ভিস দিয়েও ভালো আয় করা সম্ভব।
অবশ্যই সম্ভব। শুধু ফ্রিল্যান্সিং বা চাকরিই না, অনেকে তো এখন ডিজিটাল মার্কেটিং এজেন্সিও খুলে ফেলছে। তবে হ্যাঁ, এই ফিল্ডে কিন্তু সুরসকে শিখতে হয়। টেকনোলজি খুব দ্রুত পাল্টাচ্ছে। যেমন এখন এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মার্কেটিংয়ের অনেক কাজ কিন্তু সহজ করে দিচ্ছে। ধরেন কন্টেন্ট লেখা, অ্যাডের জন্য ছবি বা ভিডিও বানানো, এই এআই টুলগুলো ব্যবহার করতে জানলে কিন্তু অন্যদের চেয়ে বেশ খানিকটা এগিয়ে থাকা যায়।
এই যেমন ধরেন, আমি শুনছিলাম MSB একাডেমির AI focused digital marketing master class কোর্সটার কথা। ওখানে নাকি এই লেটেস্ট জিনিসগুলো, যেমন এআই রাইটিং, এআই গ্রাফিক্স, এমনকি হোয়াটসঅ্যাপ সিআরএম অটোমেশন, এগুলো খুব ভালোভাবে শেখানো হয়। এই স্কিলগুলো নিজের ব্যবসার গ্রোথের জন্য যেমন দরকারি, তেমনি ক্লায়েন্টদের সার্ভিস দেওয়ার জন্য কিন্তু খুবই ভ্যালুয়েবল।
ইন্টারেস্টিং তো। আচ্ছা, এরপর আর কোনো ব্যবসার কথা বলবেন?
গ্রাফিক ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল দুনিয়ার একটা must have skill. Logo design, website banner, social মিডিয়ার পোস্ট, পণ্যের প্যাকেজিং, কোথায় দরকার হয় না ডিজাইনের বলুন তো? ভালো গ্রাফিক ডিজাইনারদের চাহিদা সব সময়ই হাই। দেশে তো বটেই, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতেও আন্তর্জাতিক ক্লায়েন্টদের প্রচুর কাজ পাওয়া যায়।
এর জন্য তো স্পেশাল সফটওয়্যার শিখতে হয়, তাই না? শিখতে কি খুব কঠিন বা সময় সাপেক্ষ?
হ্যাঁ, অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো কিছু সফটওয়্যারের দক্ষতা লাগে। তবে ডেডিকেশন আর নিয়মিত প্র্যাকটিস করলে কিন্তু তুলনামূলক কম সময়েই এই স্কিলটা আয়ত্তে আনা সম্ভব। আর ভালো দিক হলো, একবার স্কিলটা হয়ে গেলে আয়ের অনেক পথ খুলে যায়। প্রচুর ছেলেমেয়ে এখন গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করে সেলফ সাপোর্ট করছে।
ইদানিং টি শার্ট ডিজাইন আর প্রিন্ট অন ডিমান্ড মানে পিওডি নিয়েও বেশ কথাবার্তা শোনা যায়। এটা কিভাবে কাজ করে ব্যাপারটা?
টি শার্ট তো একটা এভারগ্রিন আইটেম, তাই না? পিওডি মডেলটা এটাকে উদ্যোক্তাদের জন্য আরও সহজ করে দিয়েছে। এখানে মূল ব্যাপারটা হলো, আপনাকে শুধু ডিজাইনটা তৈরি করতে হবে। ধরেন আপনি একটা টি শার্টের ডিজাইন করলেন। যখন কোনো কাস্টমার আপনার সেই ডিজাইনের টি শার্ট বা মগ, হুডি, যাই হোক, অর্ডার করবে, তখন একটা থার্ড পার্টি কোম্পানি আছে, তারা সেটা প্রিন্ট করবে, প্যাক করবে এবং সরাসরি কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেবে। মানে আপনাকে আগে থেকে টি শার্ট কিনে স্টক করতে হচ্ছে না, প্রিন্টিংয়ের ঝামেলা নেই, ডেলিভারি টেনশন নেই।
ওয়াও, তার মানে কোনো ইনভেন্টরি রিস্ক নেই, অগ্রিম ইনভেস্টমেন্টও লাগছে না, শুধু ডিজাইন করলেই হলো। বাংলাদেশেও কি এটা করা যায়?
একদম, ঝুঁকি নেই বললেই চলে। রেড বাবল, টি স্প্রিং, অ্যামাজন মার্চ, এরকম অনেক আন্তর্জাতিক প্ল্যাটফর্ম আছে। আপনি শুধু ডিজাইন আপলোড করে রাখবেন, যখনই সেল হবে আপনি আপনার কমিশন বা রয়্যালটি পেয়ে যাবেন। বাংলাদেশেও অনেকে ফেসবুক পেজ বা নিজেদের ওয়েবসাইটের মাধ্যমে পিওডি মডেল ফলো করছেন। সেক্ষেত্রে হয়তো লোকাল কোনো প্রিন্টিং পার্টনারের সাথে টাই আপ করতে হয়। এখানে আসল চ্যালেঞ্জটা হলো মার্কেটের ট্রেন্ড বোঝা আর ইউনিক অ্যাট্রাকটিভ ডিজাইন তৈরি করা।
ড্রপশিপিং আর ই-কমার্স, এই দুটো শব্দ খুব শোনা যায়। এদের মধ্যে মূল পার্থক্যটা কি?
দুটোই অনলাইনে পণ্য বিক্রি করার মডেল, তবে একটু স্ট্রাকচারাল ডিফারেন্স আছে। ড্রপশিপিংয়েও পিওডির মতোই আপনার নিজের কোনো প্রোডাক্ট স্টক করতে হয় না। আপনি একটা অনলাইন স্টোর খোলেন, যেমন শপিফাই বা উকমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে, সেখানে বিভিন্ন সাপ্লায়ারের প্রোডাক্ট লিস্ট করেন।
কাস্টমার যখন আপনার স্টোর থেকে অর্ডার করে, আপনি সেই অর্ডারটা সাপ্লায়ারকে পাস করে দেন। সাপ্লায়ার তখন প্রোডাক্টটা সরাসরি কাস্টমারের কাছে পাঠিয়ে দেয়। আপনার লাভ হলো আপনি যে দামে বিক্রি করছেন আর সাপ্লায়ারের কাছ থেকে যে দামে কিনছেন তার পার্থক্যটা। এখানেও শুরুর পুঁজি অনেক কম লাগে।
ওহ আচ্ছা, তাহলে ই-কমার্স কোনটা?
Stock management, inventory, packaging, delivery, এই সব কিছু দায়িত্ব সাধারণত আপনার নিজেরই থাকে। যেমন ধরেন, যারা নিজেদের তৈরি করা শাড়ি, গয়না বা হ্যান্ডিক্রাফটস অনলাইনে বিক্রি করছেন, অথবা যারা লোকাল মার্কেট থেকে সোর্স করে কোনো ইউনিক প্রোডাক্ট বিক্রি করছেন নিজেদের ওয়েবসাইটে বা পেজে, তারা মূলত ই-কমার্স করছেন। দুটো মডেলেরই বাংলাদেশে দারুণ পোটেনশিয়াল, কারণ অনলাইন শপিংয়ের হ্যাবিট তো দিন দিন বাড়ছেই। অনেকে আবার দারাজ বা অন্যান্য মার্কেট প্লেসে সেলার হিসাবে রেজিস্টার করেও ই-কমার্স করছেন।
আরেকটা ইন্টারেস্টিং আইডিয়া হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। মানে নিজের কোনো প্রোডাক্ট বা সার্ভিস নেই, অথচ আয় করা যাচ্ছে। এটা কিভাবে হয়?
হ্যাঁ, এটাও খুব ইন্টারেস্টিং একটা মডেল। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে হলো আপনি অন্য কোনো কোম্পানির বা ব্যক্তির প্রোডাক্ট বা সার্ভিসের প্রমোশন করবেন। সেটা হতে পারে আপনার নিজের ওয়েবসাইট, ব্লগে, ইউটিউব চ্যানেলে বা এমনকি সোশ্যাল মিডিয়া পেজে। আপনাকে ওই কোম্পানি একটা স্পেশাল ট্র্যাকিং লিঙ্ক দেবে। যখন কেউ আপনার দেওয়া ওই লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইটে গিয়ে কিছু কিনবে, তখন আপনি ওই বিক্রির ওপর একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কমিশন পাবেন।
বাহ, দারুণ তো! তার মানে এখানেও কোনো প্রোডাক্ট স্টক করা বা ইনভেস্ট করার ব্যাপার নেই?
একদমই না। আপনার মূল কাজ হলো ভালো, বিশ্বাসযোগ্য কন্টেন্ট তৈরি করা আর সেই কন্টেন্টের মাধ্যমে সঠিক অডিয়েন্সের কাছে প্রোডাক্টটা রেকমেন্ড করা। ধরেন আপনি যদি বই রিভিউ করেন, তাহলে বইয়ের অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করতে পারেন। অথবা ধরেন আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে লেখেন বা ভিডিও বানান, তাহলে MSB একাডেমির মতো প্ল্যাটফর্মের বিভিন্ন কোর্সের অ্যাফিলিয়েট হতে পারেন। আমি শুনেছি ওদের কিছু কোর্সে নাকি 20% পর্যন্ত কমিশনও দেয়। ঠিকমতো করতে পারলে এটা কিন্তু প্যাসিভ ইনকামের একটা দারুণ সোর্স হতে পারে।
আর সবশেষে content creation. YouTuber, blogger, influencer, এদের তো এখন দারুণ সময় যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও এখন একটা ফুল ফ্লেজড বিজনেস মডেল। মানুষ এখন ইনফরমেশন বা এন্টারটেনমেন্টের জন্য কিন্তু টিভি বা পত্রিকার চেয়ে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলোর উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। যারা ভালো মানের অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা এডুকেশনাল হোক, ফানি হোক বা কোনো প্রোডাক্ট রিভিউ হোক, তাদের জন্য আয়ের অনেক রাস্তা খোলা। গুগল অ্যাডসেন্স থেকে আয়, বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন বা স্পন্সরশিপ, এমনকি অনেকে নিজেদের মার্চেন্ডাইজ যেমন টি শার্ট, মগ বিক্রি করেও আয় করছেন। এখানে মূল পুঁজিটাই হলো আপনার ক্রিয়েটিভিটি, কনসিস্টেন্সি আর অডিয়েন্সকে ধরে রাখার ক্ষমতা।
ব্যবসার ধরনগুলো তো বোঝা গেল, অনেক অপশন। কিন্তু ব্যবসা শুরু করা তো গল্পের শুরু মাত্র। এটাকে টিকিয়ে রাখা, গ্রো করানো, সেটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ।
ব্যবসাটাকে বড় করার জন্য কি কি করা যেতে পারে?
প্রথম কথা হলো, থেমে গেলে চলবে না। মানে কন্টিনিউয়াসলি শিখতে হবে আর অ্যাডাপ্ট করতে হবে। বাজার কিন্তু স্থির থাকে না, কাস্টমারের পছন্দ বদলায়, নতুন টেকনোলজি আসে, নতুন প্রতিযোগী আসে। তাই মার্কেট রিসার্চটা শুধু শুরুতে করলেই হবে না, এটা একটা অনগোয়িং প্রসেস। মার্কেটে নতুন কি ট্রেন্ড চলছে, কাস্টমাররা কি নিয়ে কথা বলছে, এগুলোর খোঁজ খবর রাখতেই হবে।
আর কাস্টমারদের ধরে রাখা, সেটার উপর কতটা জোর দেওয়া উচিত?
সবচেয়ে বেশি। দেখুন, নতুন একজন কাস্টমারকে অ্যাকোয়ার করতে যে খরচ হয়, তার চেয়ে অনেক কম খরচে কিন্তু একজন পুরনো কাস্টমারকে ধরে রাখা যায়। আর পুরনো কাস্টমাররাই রিপিট পারচেস করে, অন্যদের রেকমেন্ড করে। এর জন্য দরকার আউটস্ট্যান্ডিং কাস্টমার সার্ভিস, সময় মতো ডেলিভারি দেওয়া, প্রোডাক্টের কোয়ালিটি ঠিক রাখা, রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি সহজ রাখা, আর কাস্টমারের যে কোনো প্রশ্নে বা সমস্যায় খুব দ্রুত আর আন্তরিকভাবে রেসপন্স করা। এগুলোই আসলে লং টার্মে একটা ব্যবসার ভিত গড়ে দেয়। একজন হ্যাপি কাস্টমারই আপনার সেরা মার্কেটিং ম্যানেজার, তাই না? তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, ভ্যালুয়েবল কন্টেন্ট শেয়ার করা, ওয়েবসাইটের এসইও ঠিক রাখা যাতে মানুষ সার্চ করে আপনাকে পায়, দরকার হলে টার্গেটেড পেইড অ্যাড চালানো, এগুলো চালিয়ে যেতে হবে। আরেকটা স্ট্রং ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি করতে পারলে মানুষ না জেনেই আপনার উপর ভরসা করবে।
ব্যবসার প্রসারের জন্য কি নতুন প্রোডাক্ট বা সার্ভিস যোগ করাটা ভালো আইডিয়া?
অবশ্যই। যখন আপনার একটা লয়াল কাস্টমার বেস তৈরি হয়ে যাবে, তখন তাদের চাহিদার সাথে রিলেটেড নতুন প্রোডাক্ট বা সার্ভিস আনাটা সেলস বাড়ানোর একটা পরীক্ষিত কৌশল। যেমন ধরেন, যিনি বাচ্চাদের পোশাক বিক্রি করেন, তিনি পরে বাচ্চাদের খেলনা বা বইও যোগ করতে পারেন। এতে কাস্টমার লাইফটাইম ভ্যালু বাড়ে, আবার ব্যবসার ঝুঁকিও কিছুটা ডাইভার্সিফাই হয়।
আন্তর্জাতিক বাজারে যাওয়ার যে সুযোগের কথা বলছিলেন, সেটা আমাদের দেশের উদ্যোক্তাদের জন্য কতটা রিয়ালিস্টিক?
এখন কিন্তু আগের চেয়ে অনেক বেশি রিয়েলিস্টিক। বিশেষ করে যারা ডিজিটাল সার্ভিস দিচ্ছেন, যেমন graphics design, web development, digital marketing। তারা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফাইভার ব্যবহার করে খুব সহজেই গ্লোবাল ক্লায়েন্ট পেতে পারেন। আবার যারা ইউনিক ফিজিক্যাল প্রোডাক্ট বানান, যেমন হ্যান্ডিক্রাফটস বা স্পেশাল কোনো ফুড আইটেম, তারাও অ্যাটসি বা অ্যামাজনের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে বিদেশে বিক্রি করতে পারেন। প্রিন্ট অন ডিমান্ড তো আছেই। হ্যাঁ, এর জন্য হয়তো আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম, শিপিং এগুলো নিয়ে একটু স্টাডি করতে হবে, কিন্তু সুযোগটা এখন আগের চেয়ে অনেক বড়।
ব্যবসা যখন একটু বড় হয়, তখন তো একা সব দিক সামলানো কঠিন হয়ে পড়ে। টিম বানানো বা কাজ অটোমেট করা, এগুলো কতটা জরুরি?
একটা স্টেজের পর এটা অপরিহার্য হয়ে যায়। আপনি একা marketing, sales, customer support, packaging, delivery সব দেখতে গেলে কোনো কাজই ঠিকমতো হবে না, কোয়ালিটি ফল করবে।
তাই কিছু কাজ আউটসোর্স করা বা লোক নিয়োগ দেওয়ার কথা ভাবতেই হবে। আর টেকনোলজির সাহায্য নেওয়াটাও খুব জরুরি। অনেক কাজ কিন্তু এখন অটোমেট করা যায়, যেমন email marketing, social media scheduling, order tracking, inventory management, এগুলোর জন্য অনেক টুলস আছে। এগুলো ব্যবহার করলে আপনার সময় বাঁচবে, এফিসিয়েন্সি বাড়বে।
আর লাভের টাকাটা, সেটা কি আবার ব্যবসা ইনভেস্ট করা উচিত?
বাধ্যতা নয়, তবে ব্যবসার হেলদি গ্রোথের জন্য এটা খুবই জরুরি। যে প্রফিটটা আসছে তার একটা অংশ যদি আপনি আবার বিজনেসে রিইনভেস্ট করেন, ধরেন মার্কেটিং বাজেট বাড়ালেন বা নতুন কোনো টুল কিনলেন বা টিমের কাউকে ট্রেনিং দিলেন, তাহলে ব্যবসাটা আরও দ্রুত স্কেল করবে।
এত এত সম্ভাবনার কথা শুনলাম, কিন্তু নিশ্চয়ই কিছু কমন চ্যালেঞ্জও আছে যেগুলো প্রায় সবাইকেই ফেস করতে হয়, যেমন কম্পিটিশন।
কম্পিটিশন তো থাকবেই। অনলাইন বিজনেসের এন্ট্রি ব্যারিয়ার যেহেতু কম, যে কেউ শুরু করতে পারে, তাই প্রতিযোগিতা একটু বেশিই মনে হতে পারে। এখান থেকে ওয়েরিজনিট হওয়ার উপায় হলো আপনার ইউনিক সেলিং প্রপোজিশন, ইউএসপি ঠিক করা। মানে আপনি অন্যের চেয়ে আলাদা কেন? সেটা হতে পারে আপনার প্রোডাক্টের কোয়ালিটি, আপনার ইউনিক ডিজাইন, আপনার কাস্টমার সার্ভিস বা আপনার ব্র্যান্ড স্টোরি, অথবা আপনার মার্কেটিং অ্যাপ্রোচটা হতে পারে খুব ক্রিয়েটিভ। শুধু দাম কম রাখলেই কিন্তু লং টার্মে কম্পিটিশনে জেতা যায় না।
আর একটা কমন প্রবলেম, ওয়েবসাইটে বা পেজে ট্রাফিক আনা। নতুনদের জন্য এটা তো পাহাড় ডিঙানোর মতো মনে হতে পারে।
হ্যাঁ, শুরুতেই ভিজিটার বা কাস্টমার পাওয়াটা একটু চ্যালেঞ্জিং বটেই। একদিনেই তো আর হাজার হাজার লোক আপনার পেজে আসবে না। এর জন্য ধৈর্য ধরতে হবে আর কনসিস্টেন্টলি কাজ করে যেতে হবে। এসইওতে মনোযোগ দিতে হবে যাতে অর্গ্যানিক্যালি মানুষ আপনাকে খুঁজে পায়। নিয়মিত ভালো এনগেজিং কন্টেন্ট তৈরি করতে হবে, শুধু বিক্রির পোস্ট দিলে হবে না, মানুষের সাথে ইন্টারঅ্যাক্ট করতে হবে। আর যদি বাজেট থাকে তাহলে স্ট্র্যাটেজিক্যালি পেড অ্যাড ব্যবহার করা যেতে পারে। তবে কোনটা কাজে দিচ্ছে, কোনটা দিচ্ছে না, সেটা সুরকে ট্র্যাক করতে হবে আর সেই অনুযায়ী প্ল্যান অ্যাডজাস্ট করতে হবে।
ডেলিভারি নিয়ে সমস্যা, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কাস্টমারের অভিযোগ, এগুলো কীভাবে ডিল করা উচিত?
দেখুন, ভুল বা সমস্যা হতেই পারে। ডেলিভারিতে দেরি হতে পারে, কুরিয়ারের ভুলে প্রোডাক্ট ড্যামেজ হতে পারে। ইম্পর্টেন্ট হলো আপনি প্রবলেমটা জানার পর কীভাবে সেটা হ্যান্ডেল করছেন। একটা ক্লিয়ার আর customer friendly return refund policy থাকা খুব জরুরি। কাস্টমারের অভিযোগটা মনোযোগ দিয়ে শুনতে হবে, সহানুভূতির সাথে কথা বলতে হবে আর যত দ্রুত সম্ভব একটা সমাধান দিতে হবে। মনে রাখবেন, একটা নেগেটিভ এক্সপিরিয়েন্সকেও কিন্তু পজিটিভ কাস্টমার সার্ভিস দিয়ে একটা লয়াল কাস্টমারে কনভার্ট করা সম্ভব।
আর টাকার সমস্যা, মানে ক্যাশ ফ্লো ঠিক রাখা, এটাও তো নিশ্চয়ই একটা বড় চ্যালেঞ্জ।
অবশ্যই, বিশেষ করে ছোট ব্যবসার জন্য। বিক্রি হয়তো হচ্ছে, কিন্তু পেমেন্ট আসছে দেরিতে, আবার সাপ্লায়ারকে পেমেন্ট করতে হচ্ছে আগে। এই সাইকেলে ক্যাশ ফ্লো সমস্যা হওয়াটা খুব কমন। এর সমাধান হল শুরু থেকেই খুব টাইট ফিনান্সিয়াল ডিসিপ্লিন মেনটেন করা, কোথায় কত খরচ হচ্ছে তার পাই টু পাই হিসাব রাখা, অপ্রয়োজনীয় খরচ একদম ছেঁটে ফেলা, একটা ইমার্জেন্সি ফান্ড রাখার চেষ্টা করা আর ক্রেডিট ম্যানেজমেন্টের দিকেও নজর রাখা।
টেকনোলজি বা বিভিন্ন অনলাইন টুলস ব্যবহার করতে যারা কমফোর্টেবল না, তাদের জন্য তো অনলাইন ব্যবসাটা একটু কঠিন।
কিছুটা তো বটেই, কারণ অনলাইন ব্যবসা মানেই তো টেকনোলজির ব্যবহার। ওয়েবসাইট ম্যানেজ করা, ডিজিটাল পেমেন্ট বোঝা, মার্কেটিংয়ের জন্য বিভিন্ন সফটওয়্যার বা টুল ব্যবহার করা, এগুলো তো লাগবেই। তবে এর সমাধান একটাই, শিখে নেওয়া। ভয় পেলে চলবে না। এখন শেখার রিসোর্স কিন্তু অনেক। অনলাইনে প্রচুর টিউটোরিয়াল আছে, কোর্স আছে। যেমন আমরা MSB একাডেমির কথা বলছিলাম, তাদের তো শুধু ডিজিটাল মার্কেটিং নয়, গ্রাফিক্স ডিজাইন বা টি শার্ট ডিজাইনের মতন স্কিলের ওপরও প্র্যাকটিক্যাল কোর্স আছে শুনলাম। এই কোর্সগুলো থেকে কিন্তু হাতে কলমে শেখা যায় যে ঠিক কোন টুলটা কিভাবে ব্যবহার করতে হবে। এই শেখাটা আসলে আপনার ব্যবসার জন্যই একটা ইনভেস্টমেন্ট।
আর যখন টিম বড় হয়, তখন সবাইকে ম্যানেজ করা, সেটাও তো একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, people management is an art. এক একজন মানুষের কাজের ধরন এক এক রকম, মোটিভেশন লেভেল এক এক রকম। কাজ ঠিকমতো ডিস্ট্রিবিউট করা, সবার পারফরমেন্স মনিটর করা, টিমকে একসাথে মোটিভেটেড রাখা, এগুলো সহজ কাজ নয়। এর জন্য ভালো লিডারশিপ কোয়ালিটি লাগে। দরকার হলে কমিউনিকেশন, টিম ম্যানেজমেন্ট এগুলোর উপরও নিজেকে আপস্কিল করতে হতে পারে। অটোমেশন টুলস এখানেও কিছুটা হেল্প করতে পারে রুটিন টাস্কগুলোতে।
এত সব চ্যালেঞ্জের কথা শুনেও আমার কিন্তু মনে হচ্ছে ভবিষ্যতের ছবিটা বেশ উজ্জ্বল, তাই না? বাংলাদেশের অনলাইন ব্যবসার ফিউচারটা কেমন দেখছেন?
খুবই পজিটিভ, মানে পোটেনশিয়াল অসম্ভব বিশাল। আগামী 5-10 বছরে এই সেক্টরটা আরও অনেক বড় হবে, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, ইন্টারনেট পেনিট্রেশন আরও বাড়বে, বিশেষ করে গ্রামেগঞ্জে মানুষ অনলাইন কেনাকাটায় আরও অভ্যস্ত হবে। 5G technology এলে স্পিড বাড়বে, ডিজিটাল পেমেন্ট সিস্টেম আরও স্মুথ হবে। ফলে e-commerce, digital service, content creation, প্রায় সব ক্ষেত্রেই আমরা একটা বড় গ্রোথ দেখতে পাব।
আমাদের লোকাল প্রোডাক্ট বা সার্ভিস কি গ্লোবাল মার্কেটে আরও জায়গা করে নিতে পারবে?
অবশ্যই পারবে। এআই, অটোমেশন, এই টুলগুলো ব্যবহার করে ব্যবসার এফিসিয়েন্সি বাড়বে, খরচ কমবে। যারা কোয়ালিটি মেনটেন করতে পারবে, ইউনিক কিছু অফার করতে পারবে, তাদের জন্য কিন্তু শুধু দেশ না, দেশের বাইরের বাজারেও ঢোকাটা অনেক সহজ হয়ে যাবে। তরুণ উদ্যোক্তাদের জন্য এটা আসলেই একটা এক্সাইটিং সময় হতে চলেছে।
পুরো আলোচনা থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার হয়ে গেল, ডিজিটাল মার্কেটিং স্কিল ছাড়া অনলাইন ব্যবসায় এগোনো এখন প্রায় অসম্ভব। শুধু ভালো প্রোডাক্ট থাকলেই তো হবে না, সেটাকে ঠিক কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার আর্টটাও জানতে হবে।
একদম।
ডিজিটাল মার্কেটিং এখন আর থাকলে ভালো গোছের কিছু না, এটা থাকতেই হবে এমন একটা স্কিল। আপনার ব্যবসার ভিজিবিলিটি বাড়ানো, রাইট অডিয়েন্সের কাছে পৌঁছানো, ব্র্যান্ডের একটা ক্রেডিবিলিটি তৈরি করা, সব কিছুর জন্য এটা দরকার। আপনি যদি গুগলে সার্চ রেজাল্টে না আসেন, সোশ্যাল মিডিয়াতে যদি আপনার কোনো সাড়াশব্দ না থাকে, তাহলে মানুষ আপনাকে চিনবে কিভাবে, কিনবে কিভাবে?
আর এই জরুরি স্কিলটা অর্জন করার জন্য ভালো ট্রেনিং বা রিসোর্সের গুরুত্বও তো অনেক।
ঠিক তাই। নিজে নিজে শেখা যায়, কিন্তু একটা ভালো কোর্স বা মেন্টরশিপ থাকলে শেখার প্রসেসটা অনেক ফাস্ট আর সিস্টেম্যাটিক হয়। যেমনটা আগে বলছিলাম, MSB একাডেমির এআই ফোকাসড ডিজিটাল মার্কেটিংয়ের মতো কোর্সগুলো কিন্তু up to date curriculum follow করে। মানে এখন মার্কেটে যা চলছে, যে টুলগুলো ইফেক্টিভ, সেগুলোই হাতে কলমে শেখায়। এআই ব্যবহার করে কন্টেন্ট বানানো, অ্যাড তৈরি করা, হোয়াটসঅ্যাপ দিয়ে সিআরএম ম্যানেজ করা, এই অ্যাডভান্সড বিষয়গুলো জানা থাকলে আপনি কিন্তু কম্পিটিশনে অনেকটা এগিয়ে থাকবেন। যারা সিরিয়াসলি এই ফিল্ডে কাজ করতে চান, তাদের জন্য এই ধরনের লার্নিংয়ে ইনভেস্ট করাটা খুবই ওয়ার্দি হতে পারে।
তাহলে আলোচনা শেষে এসে আমরা বলতে পারি, বাংলাদেশে অনলাইন ব্যবসার সম্ভাবনা সত্যিই অনেক। কিন্তু এটা কোনো আলাদিনের চেরাগ না যে ঘষা দিলেই টাকা আসবে। এখানেও ধৈর্য ধরতে হবে, স্ট্র্যাটেজিক্যালি প্ল্যান করতে হবে, পরিশ্রম করতে হবে, আর সবচেয়ে জরুরি, কন্টিনিউয়াসলি শিখতে হবে, বদলাতে হবে।
মার্কেটিং, ভালো কন্টেন্ট তৈরি আর দারুণ কাস্টমার সার্ভিস, এই জায়গাগুলোতে যারা ফোকাস করবে তারাই লং রানে টিকে থাকবে, গ্রো করবে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যাই সবার জন্য। এই যে এআই আর অটোমেশন আসছে, সবকিছু এত দ্রুত বদলে যাচ্ছে, আগামী ৫ বছর পর অনলাইন ব্যবসার চেহারাটা ঠিক কেমন হতে পারে? আজকে আমরা যে স্কিলগুলোর কথা বললাম, সেগুলোই কি যথেষ্ট হবে, নাকি আরও নতুন কিছু স্কিল অপরিহার্য হয়ে উঠবে? এটা নিয়ে ভাবা যেতে পারে। আজ তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।